এটাকে বলে ল্যাটারাল রিকাম্বেন্সি। এই কন্ডিশনটাকে বলে ল্যাটারাল রিকাম্বেন্সি, মানে ডান পাশে অথবা বাম পাশে শরীরের উপরে ভর দিয়ে পড়ে যাওয়া। বুকের উপরে যখন বসে থাকে তখন সেটা বলে স্টার্নাল রিকাম্বেন্সি। স্টার্নাল রিকাম্বেন্সি অ্যালার্টও হতে পারে, মাথাও ছেড়ে দিতে পারে। এই যে গরুটা, এর দেখেন এ কিন্তু এখনও পুরোপুরি অ্যালার্ট। হ্যাঁ, ওকে যদি খাবার দেওয়া হয় সে কিন্তু খাবার কি করে খাবে। আমাদের খামারিরা যেটা করে থাকে, গরু যখন অসুস্থ হয় তখন আর খাবার দেয় না, 3 দিন 4 দিন 5 দিন খাবার দেয় না। খাবার দেয় কিভাবে? খাবার দেয় হলো তারা সামনে দিয়ে রাখে এবং বলে খাবার খায় না। কিন্তু আমি যখন যাই, এই যে ওটা কিন্তু ঘাস খেয়ে ফেলছে। এইভাবে যখন অসুস্থ হবে স্পেশাল কেয়ার লাগবে, সম্পূর্ণ তুলে তুলে 15-20 কেজি খাবার খাওয়াইতে হবে। দ্বিতীয় কথা হলো, গরু কখনো এইভাবে শুয়ে পড়তে দেওয়া যাবে না। যদি গরুর আশা আপনি রাখেন ততক্ষণ পর্যন্ত ওই পাশে সালার বস্তা যেগুলো আছে, বস্তার মধ্যে খড় ভরে অন্য অন্য যে নরম জিনিসগুলো, কুশনগুলো দিয়ে সোজা করে রাখতে হবে, পাগুলো ভাঁজ করে রাখতে হবে। 6 ঘন্টা 8 ঘন্টা পর পর গরুগুলোকে ডাইন আর বাম করতে হবে যদি কোনো কারণে শুয়ে পড়েই, এবং পাগুলো মেসেজ করতে হবে। এগুলো হলো পুরোপুরি যেন রিফ্লেক্ট করে, এই জিনিসগুলো করতে হবে। কোনো জায়গায় যেন ব্যাটসুর না হয়। এই যে এখানে একটু রক্ত কিছুদিন যাইলে কিন্তু ইনফেকশন শুরু হয়ে যায়, এই ইনফেকশনগুলো কন্ট্রোল করতে হবে। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, রোগ যেটাই হোক তার তো বেঁচে থাকার জন্য যে নিউট্রিশনাল যে সাপোর্টগুলো দরকার, স্যালাইনের ব্যাপারগুলো, এই ওষুধপত্রগুলো স্যালাইনের মাধ্যমে দক্ষ যারা ডাক্তার আছেন, কনসালটেন্ট, তাদের পরামর্শ অনুযায়ী এটা চালাতে হবে। এই জিনিসগুলো খুব সচেতনভাবে, কমন, একদম কমন যে কোনো কেসের ক্ষেত্রে। গরু যদি চিকিৎসা করাইতেছেন তাকে সুস্থ রাখতে হবে, তারপর হলো মানে একদম শেষ পর্যায়ে চলে গেলে তখন যত বড় ডাক্তারই নিয়ে আসেন কাজ হবে না। রোগ হয় একটা, মারা যায় 70-80% অন্য কারণে। তো এই বিষয়গুলো নিয়ে একটু সচেতন হতে হবে। সবাইকে ধন্যবাদ।